আসসালামু আলাইকুম। আজকে খুবই একটি আনন্দের দিন, একটা ডিফারেন্ট দিন। আজকে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করব। আমাদের ফ্যামিলির একজন, আপনারা সবাই জানেন ডক্টর আকাশ দীর্ঘদিন ধরে হেয়ার ট্রান্সপ্লান্টের সাথে জড়িত, ডিএইচআই এর সাথে জড়িত। সেই ডক্টর আকাশের হেয়ার ট্রান্সপ্লান্ট আজকে আমরা করব। আজকে এই সুযোগে আমি একটু আমার টিম মেম্বারদেরকে একটু পরিচয় করাই দিই। আপনারা সবাই ডক্টর শাম্মাকে চেনেন। ডক্টর ডক্টর শাম্মা আমাদের সাথে অনেক দিন ধরে আছে, আট বছর ধরে আছে লেজার ট্রিটের সাথে, ডিএইচ এর সাথেও দীর্ঘদিন ধরে জড়িত।
আসসালামু আলাইকুম।
আকাশকে তো চিনেনি, নিয়ামত আমাদের নার্সিং স্টাফ হিসেবে কাজ করছে ডিএইচআই এর জন্য, স্পেশাল ট্রেন্ড। আকাশের যে সমস্যাটা আমি একটু দেখাই, যে আকাশের দেখেন, আকাশের কিন্তু পুরো মাথায় খালি হয়ে গেছে অলমোস্ট। একটু পরে ওকে শেভ করে ফেলবো এখানটা আমরা করে। ওর ডোনার এরিয়া ভালো আছে, হ্যাঁ। এখান থেকে আজকে দেখি কতটুকু করতে পারি ওকে, যে যা ওকে ফুল কাভারে দিতে হবে, নাহলে আমাদের পেশেন্টরা এসে ওকে অনেক বেশি ডিস্টার্ব। কি বলে তোমাকে?
স্যার অ্যাকচুয়ালি আমি তো স্যারের সাথে দীর্ঘদিন যাবৎ আছি, সাত বছর ধরে আমরা ডিএইচআই এর সাথে কাজ করছি স্যারের সাথে। আহ, তো আমি সব পেশেন্টের সাথে যেটা আসলে ফেস করি যে আমার তো আসলে বেসিক্যালি এন্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া আছে। আপনারা সবাই কম বেশি জানেন যে জেনেটিক কারণে যে চুলটা পড়ে সেটা তো আসলে পড়বেই আর কি, অনেক প্রিকশন নেওয়ার পরেও। তো একটা সেই ফেজে এসে এখন আমরা দাঁড়িয়েছি। আহ, তো আমার সব মোটামুটি চুল খালি হয়ে গেছে। এখন প্রতিদিনই আহ, আমার পেশেন্টরা আমাকে জিজ্ঞেস করে যে হচ্ছে স্যার আপনি নিজেরটা করছেন না কেন? তো আমাদের আসলে অনেক বিজি স্কেজুয়ালের কারণে আমরা অনেক সময় ম্যানেজ করতে পারি না, স্যারও সময় দিতে পারেন না। তো আজকে সব কিছু ব্যাটে বলে হওয়ার ফলে স্যার, আমাদের ডাক্তার শাম্মা আপা আছেন, সবাই মিলে আজকে একটা সময় বের করেছি। ইনশাল্লাহ রেজাল্ট আপনারা দেখতে পাবেন।
এখন আমরা আসলে ডক্টর আকাশের অরিজিনাল ট্রান্সপ্লান্টেশন বা ডিএইচআই প্রসেসটা স্টার্ট করব। Will start with local anaesthesia, সেটা আমরা এখন দেব। তাছাড়া আপনি যদি একটু ক্লোজ করে দেখেন যে this is his donor area. Donor area is very good. এটার একটা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল আছে, দেখেন এক একটা এক এক অ্যাঙ্গেলে আছে। সো এক্সট্রাকশন প্রসেসটা ভেরি ইম্পর্টেন্ট। ডিএইচআই এটা এনশিওর করা হয় যে এটার এক্সট্রাকশনটা ঠিকমতো হবে, because we are using very special punch, titanium oxide punch. I will show you later. Okay, এখন আমি যেটা দেখাবো, this is called very very special, very very special titanium oxide punch, যেটা আসলে মেড ইন ইউএস এবং এটা point eight millimeter punch. So আমরা এই পাঞ্চগুলো ইউজ করি একদম স্ট্রেট, মানে একদম এক্সট্রাকশন করার জন্য অ্যাঙ্গেল বরাবর। সো There is no injury with the existing follicle or the adjacent follicles. So এই পাঞ্চটা তো one time punch, one patient one punch. Sometimes আমরা দুটো পাঞ্চও ব্যবহার করি, পেশেন্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? So we will start the extraction process. এই সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এক্সট্রাকশন প্রসেস। ডিএইচআই এক্সট্রাকশন প্রসেসের কারণটা কি হচ্ছে, আমরা খুব ছোট পাঞ্চ ব্যবহার করি, কারণ একটা ফলিকল থেকে আরেকটা ফলিকলের গ্যাপটা খুব অল্প থাকে। সুতরাং খুব সূক্ষ্ম পাঞ্চ ব্যবহার করলে পাশের ফলিকলে ইনজুরি হওয়ার কোনো সুযোগ থাকে না, এবং বিভিন্ন ফলিকলের মধ্যে তিনটা চারটা থাকে, ট্রানসেকশন হয় না, কেটে যায় না, ঠিক আছে? আর ওর ইয়েটা খুব ভালো। So this area actually good area, so we don't want to disturb it. This is also very good area. This is good area. So আমরা ডিএইচআই থেকে যেটা বলি বেসিক্যালি, আমরা বলি যে আমরা কম চুল তুলি, বারবার তুলি, হ্যাঁ বারবার তুলতে পারি। সুতরাং আমরা ডিনার এরিয়াটাকে বাঁচিয়ে রেখেছি। তো নেক্সট ডেতে আমরা এই জায়গার মধ্যে একটু, যেই জায়গায় একটু ফাঁকা আছে, specially this area, this area, এগুলো করবো, ঠিক আছে?